নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আমি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা তো সবাই জানো যে আমি উড়িষ্যাতে আছি, উড়িষ্যা কিমস হসপিটালে। তোমাদের দাদাভাই এখানে ভর্তি আছে। তো আমি এক শাড়ি পরে আজকে দুদিন আছি। কালকেও স্নান করেছিলাম, অবশ্য স্নান করে এই শাড়িটাই পরেছিলাম। আজকে আবার দুপুরে স্নান করব, তো সকালে স্নান করতে পারবো না। তো এক শাড়ি পরে আছি আজকে 2-3 দিন ধরে, না গায়ের ভিতরে কেমন লাগছে এখন। তো তোমাদের একটু দেখাই এই হসপিটালের পরিবেশটা কেমন। এই কিমস হসপিটালটা সত্যিই খুব সুন্দর হসপিটাল তো না, এটা একটা নার্সিং হোম বললেই চলে। এখানে টাকা দিয়েই থাকতে হয়। তোমাদের দাদাভাইকে যখন ভর্তি নেওয়া হয়েছিল তখন 3000 টাকা জমা করে এখানে ভর্তি করা হয়েছে। আর ওষুধ যা কিছু দেবে না কেন সেটা টাকা দিয়েই কিনতে হয়। যেমন কালকে রাত্রে তোমাদের দাদাভাইয়ের একটু গ্যাসের সমস্যা হয়েছিল, তো বাড়ির থেকে তো ওষুধ নিয়ে আসছিলাম, সেগুলো খায়নি। বলছে দেখি এখান থেকে একটু ওষুধ খেয়ে দেখি কেমন বুঝতে পারি। তো আমি ডাক্তারের কাছে যেয়ে বললাম যে এরকম গ্যাস হয়েছে। তো এখানে হিন্দিতে কথা বলতে হয়, তারপর যেমন উড়িয়া ভাষায় কথা বলতে হয়। কথা বুঝতে পারি কিন্তু বলতে পারি না উড়িয়া ভাষা, ওই আমি বাংলাতেই বলছি আর ওনারা ওইভাবে বুঝে নিচ্ছি, মোটামুটি বুঝতে পারছি, অসুবিধা হচ্ছে না। একটু বেঁধে যাচ্ছে বুঝতে গেলে, একটু লেট হচ্ছে বুঝতে আর কি, তবুও ম্যানেজ হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না। তারপর রাত্রিবেলা একটা গ্যাসের ওষুধ নিয়ে আসলাম, তো পাতা দিয়েছে আর বিল ধরিয়ে দিল আমাকে। তো 169 টাকা মানে গ্যাসের ওষুধের দাম নিল। মানে ওই 3000 টাকা জমা করা আছে, সেখান থেকে হয়তো কেটে কেটে নেবে। তো জায়গাটা সত্যি খুব সুন্দর জায়গা, খুব ভালো, পরিবেশটাও খুব সুন্দর। যেমন কালকে রাত্রেবেলায় আমি যেমন এখান থেকে কিছুই কিনে খাচ্ছি না, তোমাদের দাদাভাইকে রাত্রে খাবার দিচ্ছে এখান থেকে, মানে সবসময় দিচ্ছে খাবার, রাত্রে দিয়ে দেয়, দিল, দুপুরবেলা দিল, তারপর বিকালে আবার স্যুপ যা কিছু দিল। তো ও তো খেতে পারে না, যা দিয়েছে ওই ওর সঙ্গে মানে আমরা দুজন ভাগ করেই খাচ্ছি, যা খাচ্ছি, বাইরে থেকে কিনে কিছুই খাচ্ছি না। তো এখনও সকালে কোনো খাবার দিতে আসেনি এখনো পর্যন্ত। তো আমি ভাবছি একটু বাইরের দিকে যাব, তোমাদের দাদাভাইয়ের জন্য কিছু একটু নিয়ে আসবো।
এখানে যা পারবা খেয়ে নাও, যা খাবে খাও, টাকা দিয়ে রেখে দিই। একদম বসে বসে সুন্দর করে খেয়ে নাও। আমি একটু জল নিয়ে আসতে যাব। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এখানে। সকালবেলা পুরো মেঝেটা পরিষ্কার করে দিয়ে গেল। তোমাদের দাদাভাই যে খাওয়া দাওয়া করার পরে ইসিজি করলো একটা, ইসিজি করে এখন এই যে শুয়ে আছে এখানে। তোমাদের দাদাভাইকে এই যে এইমাত্র এক্স রে করে নিয়ে আসলাম, কিন্তু এখন প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গেছে, কারণ এখানের ইডলি, তারপর কি একটু ফ্রাইড রাইস দিয়েছিল সকালে, সেগুলো খেয়েছে। আর এমনিতে তো প্রচুর পরিমাণে গ্যাস হচ্ছেই, কোনো ওষুধে কাজ হচ্ছে না এখন আর। তো এখন এই যে নিয়ে রুমে আসলাম আবার, তো কাহিল হয়ে পড়ছে একদম। সেই ওই যে ওইভাবে শুয়ে আছে, নড়তেও পারছে না এখন আর। আমি এখন একটু বাইরে বেরিয়েছি, তোমাদের দাদাভাইয়ের প্রোটিন পাউডার কিনতে হবে, তো এখন আমি যাচ্ছি মেডিসিন দোকানে পাউডারটা কিনতে। তোমাদের দাদাভাইয়ের যে সমস্ত রিপোর্টগুলো এখন করছে, যদি এই রিপোর্টগুলো ভালো আসে তাহলে একটা ট্রিটমেন্ট করার চান্স পাবে হয়তো, তবুও রিস্ক নেই, ডাক্তার তাই বলেছে, তবুও রিস্ক নেই। যদি একটু রিপোর্টগুলো ভালো আসে তাহলে 35,000 টাকা করে আর একটা ইঞ্জেকশনের দাম আছে, সেটা 9 মাস, 8 থেকে 9 মাস চালাতে হবে সেই ইঞ্জেকশনটা।
এই একটা চান্স আছে, আর না হলে অপারেশন করতে গেলে প্রচুর টাকার দরকার, প্রচুর প্রচুর টাকার দরকার। তারপরেও গ্যারান্টি নেই যে ওটা ঠিক হবে কি ঠিক হবে না। ওষুধ চালিয়ে যেতে হবে সারা জীবন, কিন্তু সে ওষুধের দামও প্রচুর, তাই বললো ডাক্তার। আর এখন যে পর্যায়ে আছে তাতে আশা ছেড়ে দেওয়ার আশাই আছে, তাই ডাক্তার বলে দিল। তো ডাক্তারের কাছে অনেক অনুরোধ করলাম যে যদি কোনো রকম একটু সুযোগ পাওয়া যায়। তো বলছে এই রিপোর্টগুলো যে সিটি স্ক্যান, এক্স রে, তারপর ইসিজি, ব্লাড টেস্ট, এই রিপোর্ট যদি ভালো আসে তাহলে 35,000 টাকা করে যে ইঞ্জেকশন আছে সেটা দিতে হবে। তো সেজন্য এখন সব রিপোর্টগুলো মোটামুটি হয়ে গেছে, এখন শুধু সিটি স্ক্যান করাতে হবে। ওটার জন্য এখন যাচ্ছি ওষুধটা কিনতে। 3-4টে দোকান ঘুরে তারপরে যে প্রোটিন পাউডারটা পেলাম, দাম নিল কত, প্রায় 1000 টাকা দাম নিয়েছে, 20 টাকা মাত্র ফিরিয়ে দিয়েছে। তো এরকম দাম নিয়েছে এখান দিয়ে। তোমাদের দাদাভাইয়ের জন্য প্রোটিন পাউডার কিনে নিয়ে আসলাম। তো সে পাউডারটা 2 চামচ মানে জলে গুলে দিয়েছি, সেটা খেলো। খাওয়ার পর আবার দুপুরে যে ভাত দিয়েছে এখানে, তো তোমাদের দাদাভাই তো এখানে ভাত খেতেই পারছে না, খুব অসুবিধা হচ্ছে, কারণ যেরকম খাবার এখানে রান্না করা হয় তো সেটা খেতে পারছে না। তো তোমাদের একটু দেখায় তোমাদের দাদাভাই কীভাবে খাচ্ছে। এই যে এখন এখানে বসে খাচ্ছে। তো দিয়েছে যে সবজির তরকারি দিয়েছে, একটু কি ভাজা দিয়েছে, ভাত আর ডাল দিয়েছে। তো শুধু ডাল দিয়ে মেখে তাই এই যে খাচ্ছে।
পনির মনে হয়।
কই ওই যে পনির দিয়ে ফুলকপি দিয়ে তরকারি রান্না করেছে, আর ভাজা করেছে, ডাল ভাত। এই যে বসে এখন খাচ্ছে এখানে, শুধু ডাল দিয়ে দেখো ভাত খাচ্ছে কিভাবে। আর ফুলকপি খেলে তো এমনিতেই গ্যাস হবে। শশা খাও, শশা দিল তো এই যে। তোমাদের দাদাভাইকে নিয়ে যে রুমে আমরা ছিলাম, তো সেই রুমটা 550 টাকা পার ডে নেবে। তো আমি আজকে ক্যাশ পেমেন্ট করেছি 10,000 টাকা, মানে বিল সমেত, মানে যত পরীক্ষা করতে হচ্ছে, যত পরীক্ষা বলতে যে কটা পরীক্ষা করতে ওরা বলেছে, তো সেই কটা পরীক্ষাই করছি। আর বেড ভাড়া, মানে বেড ভাড়া নিচ্ছে 550 টাকা করে। আর টোটাল আর কি, টোটাল 10,000 টাকা দিয়েছি। পরে আবার নিয়েছে 3,000 টাকা, মানে 13,000 টাকা ক্যাশ পেমেন্ট করেছি আমি এখানে। তো 550 টাকা করে যে রুমটায় আমরা ছিলাম সেই রুমে আর থাকছি না। আমি যাদের সোর্সে এখানে এসেছি তারা অনুরোধ করেছে এখানে যে 550 টাকা করে বিল ভাড়া তো দেওয়া সম্ভব না। আমরা তো জানি যখন ভর্তি করেছিলাম তখন 100 টাকা করে বেড ভাড়া ছিল, আর সত্যিও তাই, আমিও তখন ছিলাম, বলেছিল যে 100 টাকা করে বেড ভাড়া। তো সেইভাবে আমরা সেখানে রয়ে গেছি। এখন বিল যখন দিতে গেছি তখন বলছে 550 টাকা করে বেড ভাড়া। তো সেই হিসাবে বিল হয়েছে 24 ঘন্টার বিলে আর কি 550 টাকা করে নেবে। তো ওরা বলল যে না, এই রুমে রাখা যাবে না, যেখানে 100 টাকা করে যে রুমগুলো সেই রুমেই ওদের শিফট করতে হবে। তো তারপর নার্সরা আমাদের সেই অন্য রুমে নিয়ে আসছে, যে রুমে ছিলাম সেই রুম থেকে এখন অন্য রুমে নিয়ে আসছে। তো আমি তোমাদের দাদা ভাইয়ের কাছে মানে সবসময় আছি, 24 ঘন্টা তোমাদের দাদা ভাইয়ের কাছে আছি। আমি আর হোটেল ভাড়া করিনি, আমি ওই হোটেলে ওদের রুমেই ছিলাম, মানে একটুখানি 2-3 ঘন্টার জন্যই ছিলাম। তারপর তোমার দাদাভাইকে ভর্তি নিয়েছে, তো তখন থেকে আমি তোমাদের দাদাভাইয়ের কাছে আছি। তো এই দাদাভাই তো বেডে শুয়ে থাকছে, আমি নিচে একটা মানে তাঁবু পেতে কম্বল পেতে ওখানে শুয়ে থাকছি। আর খাবার দিচ্ছে বলতে গেলে আমি বাইরের থেকে কিছু কিনে খাচ্ছি না, এখান থেকে তোমাদের দাদাভাইকে যে খাবারটা দেওয়া হচ্ছে তো আমরা দুজন সেই খাবারটা ভাগ করেই খাচ্ছি, আমি আর আলাদা কিছু কিনছি না। তো যা খাবার দিচ্ছে দুজন আমরা ভাগ করেই খেয়ে নিচ্ছি। আমার তো অসুবিধা হচ্ছে না, আর আমি তো সব কিছুতে অভ্যস্ত, আমার কোনো অসুবিধা হয় না। তো এইভাবে চলছে আর কি। তো দুপুরবেলা তোমাদের দাদাভাইকে যে ভাতটা দিয়েছে, তোমাদের দাদাভাই হাফ ভাত খেয়েছে আর আমি হাফ ভাত খেলাম, সেইভাবে কাটিয়ে দিচ্ছি আর কি। আমার যেন একদম টাইমটা কাটছেই না, এত কষ্ট হচ্ছে, সময়টা কিছুতেই যাচ্ছে না এরকম মনে হচ্ছে। যাতে রিপোর্টগুলো একটু ভালো আসে, খুবই টেনশনের মধ্যে আছি, জানি না কি হবে। তোমাদের দাদাভাই এই যে শুয়ে আছে, তো পেট তো এখন প্রচুর পরিমাণে ফুলেছে, ভাত খেলে কিছু খেলেই তো পেট মানে এত পরিমাণে ফুলে যাচ্ছে। এখন এই যে একটা কাপড় চেপে দিয়ে তারপরে যে শুয়ে আছে। তোমাদের দাদাভাইকে এই যে হাতে এইমাত্র চ্যানেল করে দিয়ে গেল। প্রচণ্ড পেটে ব্যথা করছে, গ্যাস হয়ে গেছে। এই যে স্যালাইন চলছে একটা, কালকে সকালে এমআরআই হবে, তো তার জন্য চ্যানেলটা করলো। এই যে এখান থেকে এই যে রাত্রিবেলা খাবার দিয়েছে, তো রুটি দিয়েছে, আর রুটি দিয়েছে, ডাল, আলুর তরকারি আর একটা ভাজা। তো এখানে ডাল কমন জিনিস প্রত্যেকটা, মানে দুপুরবেলা বলো, সকালে, সকালে না সকালে, দুপুরে, রাত্রে তিন বেলাই ডাল দেয় এখানে। কিন্তু তোমাদের দাদাভাইয়ের তো ডাল খেলে খুব অসুবিধা হয়, তো মনে হয় ওই কারণে গ্যাসটা আরও বেশি হয়েছে এখন। তো রাত্রেবেলা বলছে কিছুই খাবে না, রুটিও খাবে না, কোনো কিছুই খাবে না বলছে। তো এখন এই খাবারগুলো আমি খেয়ে নেব, আর দুজন তো ভাগ করেই খাচ্ছি, যা দিচ্ছে এখান থেকে আমাদের হয়ে যাচ্ছে। তো এখানে কটা রুটি দিয়েছে, তিনটে চারটে দিয়েছে রুটি ছোট ছোট। তো এই চারটে রুটি এখন আমি যতদূর পারবো খাবো, না হলে ফেলে দেবো, আর কি করবো, এটা রাত্রির খাবার। এখন তো রুটি খেয়েছিলাম, তো রুটি খাওয়ার পর একটু বসেছিলাম, বসে থাকার পর এখন একটু শুয়ে পড়েছি। সারাদিন তো শুতে পারিনি, সারাদিন চেয়ারে বসেছিলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম। তো আর মাথাটাও খুব যন্ত্রণা করছে, ভালো লাগছে না শরীরটার ভিতর। ওই কারণে এখানে এই যে মেঝের যেতে তাঁবু পেতেছি, তাঁবুটা বাড়ির থেকে নিয়ে আসছিলাম, আর একটু কম্বল নিয়ে আসছি, আর এখানে চাদর মাথায় দিয়েছি। তো এখন শুয়ে পড়েছি এখানে আমি। আর নিচে একটা পাতলা, মানে তাঁবুর নিচে একটা পাতলা কম্বল পেতেছি, অসুবিধা হচ্ছে না আমার শুতে। আর তোমাদের দাদা ভাই তো শুয়ে আছে, বললাম যে কিছু খেতে, কিন্তু কিছু খায়নি। দেখি রাত্রেবেলা যদি প্রোটিন একটা পাউডার দিয়েছে আজকে এখান থেকে, তো আমি তো তখন কিনতে গেছিলাম, তো সেই পাউডারটা সকালে মানে যে সময় নিয়ে আসছিলাম কিনে, তখন আমি একটু গুলিয়ে দিয়েছিলাম, সেই সময় খেয়েছিল। আর এখন যদি রাত্রেবেলা যদি আবার খেতে চায় তখন আবার একটু গুলিয়ে দেবো। তো চোখটা পুরো ফেটে যাচ্ছে যন্ত্রণায়, তারপর মাথাটাও খুব যন্ত্রণা করছে। তো এখন একটু শুতে হবে, ভালো লাগছে না শরীরের ভিতর। আর একটা কথা বলবো তোমাদের, মানে কি বলবো তোমাদের, যে দিদিভাইয়ের সোর্সে আমরা এখানে এসেছি, দিদিভাইয়ের ছেলেটাও খুব অসুস্থ, মানে টিবি হয়েছে, তোমাদের বলেছিলাম হয়তো আমি।
তো ওর শরীরটাও ভালো নেই, নাম সিদ্ধার্থ। তো ছেলেটার শরীরটাও ভালো নেই, কিন্তু তোমাদের কি বলবো, তোমাদের দাদা ভাইকে ভর্তি করার থেকে শুরু করে কোথায় কোন রিপোর্ট করতে হবে, মানে সমস্ত কিছু ওই অসুস্থ অবস্থায় আমার সঙ্গে দৌড়াদৌড়ি করেছে, ছুটেছে। যেদিনকে তোমাদের দাদাভাইকে ভর্তি করিয়েছি, ওর এক্স রে করার দিন ছিল ওই দিন, কিন্তু কি বলবো তোমাদের, সেই ডেটটা ক্যান্সেল করে দিতে হলো আমাদের জন্য। মানে এত পর্যন্ত দৌড়াদৌড়ি করেছে আমাদের জন্য, খুব দৌড়াদৌড়ি করছে, এখনও সমানে খোঁজ খবর নিচ্ছে যে আমাদের যাতে কোনো অসুবিধা না হয়।
মানে খুব ভালো ব্যবহার ওনারা করছে আমাদের সঙ্গে, মানে সেটা ভোলার মতন না। এই আর কি, কি বলবো আর, চোখটা সত্যি ভেঙে যাচ্ছে, কথা বলতে পারছি না, এরকম কষ্ট হচ্ছে। তো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, আমি একটু শুয়ে থাকি, মাথাটা ফেটে যাচ্ছে আমার। তো আমার ভিডিওটি এখানেই রাখছি, তোমরা সবাই খুব ভালো থেকো।